বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। স্পেন থেকে সাইফুল আমিন জানান, দশ জানুয়ারি মঙ্গলবার রাত নয়টায় মাদ্রিদের বাংলাদেশ অ্যাসোসিয়েশন হলরুমে স্পেন আওয়ামী লীগের স্বদেশ প্রত্যাবর্তন দিবস উদযাপন কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল উক্ত আলোচনা সভাটি। উদযাপন কমিটির সভাপতি স্পেন আওয়ামী লীগের সংগ্রামী নেতা দুলাল সাফার সভাপতিত্বে এবং উদযাপন কমিটির সদস্য সচিব জসিম উদ্দিনের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহমান। কোরআন থেকে তেলাওয়াত করেন আয়ুব আলী সোহাগ। সভার শুরুতেই সকল শহীদদের স্মরণে এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করা হয়। সভায় বক্তব্য রাখেন Amanullah Badal, Ayub Ali Sohag, Sheikh Islam Uddin, M A I Amin, Jane Alam, Mohammad Hasan Saim Sarkar, Sabuj Alam, Mahbubul Alam Bakul, Nazrul Islam, Saiful Alam Sohag, Islam Uddin, advocate Tarek Rana, Hamid Sikdar, Imran Matubbar Hannan, Fateh Ahmed, Mohammad Rakib, Habibur Rahman সহ আরো অনেকে। সভার সভাপতি দুলাল সাফা তার বক্তব্যে বলেন, বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল সোনার বাংলাদেশ গড়ার। তার স্বপ্নকে বাস্তবায়নে তারই সুকন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের কল্যাণে কাজ করে চলেছেন। তিনি আরো বলেন, জননেত্রী শেখ হাসিনার হাতকে আরো বেশি শক্তিশালী করতে স্পেন আওয়ামী লীগ সর্বদা বদ্ধপরিকর। অনুষ্ঠানে আওয়ামী লীগ সহ এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।